নমস্কার বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ডের জন্য আমার ব্লগ শুরু হলো 4:45 থেকে। আমি উঠেছি, তারপর তাকে যেটুকু করে দিয়েছি, তারপর সে কলেজে বেরিয়ে গেছে। তখন বাজে 5টা বেজে সামান্য একটু বেশি, ওই 5:10-এর মধ্যে। যেন তেন প্রকারেণ 6টার মধ্যে শিলিগুড়ি ছাড়তে হবে। গাড়ি ঘোড়া চলছে, কিন্তু তবুও তো বন্ধ তো, সুতরাং কোনো অসুবিধে হতেই পারে। তার নির্দিষ্ট সময়ের মধ্যে কলেজে পৌঁছতেই হবে। এবং পরবর্তীকালে যেহেতু ভয়েস দিচ্ছি সেহেতু বলছি সে নির্বিঘ্নেই কলেজে পৌঁছে গেছে। এখন মায়ের সাথে একটুখানি সময় কাটাচ্ছি। খুব একটা বেশি দিন এবার কিন্তু মা থাকছেন না, সেই জন্যই যতটা সময় থাকা যায় আর কি ঘেঁষে ঘেঁষে। এই সময় মায়ের পুজো হয়ে গেছে। এরপরে মা গল্প করছেন পথচারী একজনকে ডেকে। তখন বুঝতে পারছিলাম না কে, গলাটা চেনা লাগছিল। তারপর দেখলাম হ্যাঁ, যাকে অনুমান করেছি তিনি, ইনি আলপনাদির দিদি কল্পনাদি। কাজে যাচ্ছেন। সেই সময়টাতে মা ডাকে হেঁকে তাকে দাঁড় করিয়েছে। আর কল্পনাদিও যেমন গপ্পি, আমার মাও তেমন। শেষটায় বললাম, ও মা, ওকে ভেতরে ডাকো, ভেতরে ডেকে কথা বলো। বলো না, ও এখন কাজে যাচ্ছে। তারপর বললো যাও কল্পনা, ফেরার পথে দেখা করো। আর এই যে দেখুন দেখি আমার পদ্মগুলো কীরকম পাতা ছেড়েছে। এরপরে আজকের দিনে, মানে যেদিন ব্লগ ভয়েস দিচ্ছি সেদিন তো পরের দিন আরও পাতা বেশি ছেড়েছে, জানেন কি যে ভালো লাগছে দেখে। তো যাই হোক, মার পুজো আচ্চা হয়ে গেছে। তারপরে একটুখানি জল খাবার খেয়ে নিলেন, নিয়ে তারপর সকালবেলা চাটা খেলেন। আর আমি ওঁত পেতে বসে আছি মায়ের নাইটিটা নিয়ে। মা না এই নতুন নাইটিটাই পরতে চাইলেন, সেই জন্য এই নাইটিটা নিয়ে এলাম। বাচ্চাদের মতো হয়ে গেছেন অনেকটা, বলে পরবো যদি তাহলে নতুনটাই পরি, তা আমিও নিয়ে এলাম। কি আর এমন ব্যাপার, জন্মদিনের জন্য কিনেছিলাম, জন্মদিন তো আর দুদিন পর, নয় আর একটা নাইটি কিনে দেবো। কিনে এনে তারপরে সেটাকে ভালো করে কাটিয়ে টাটিয়ে একটু কেচে রেখে দেবো। কাঁচা ছাড়া না আজকাল ঘরের জিনিস একেবারে পরা যায় না। যদিও কোনো কিছুই পরা উচিত নয়, কিন্তু ঘরের বিশেষত জিনিসপত্রগুলো একটু না কেচে নিলে নরম ব্যাপারটা আসে না। মাড় মাড় জিনিসপত্র না একদম ঘরে পরতে ভাল লাগে না। তো যাই হোক, মায়ের শাড়ি টাড়িগুলো সমস্ত কিছু এবার একটুখানি ধুয়ে দিই, কারণ এগুলোতে প্রচণ্ড ঘেমেছে, আমার মায়ের ঘামটা একটু বেশি হয়ে থাকে, সেজন্য কাচার পরে এগুলো মেলে দিলে যা গরমকাল ওই 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে পাঁপড় ভাজা হয়ে যায় শুকিয়ে। তো সেটা হয়ে যাক, মেলে টেলে দিয়ে তারপর সকালবেলার কাজ আমার শেষ হবে। ইতিমধ্যে কিন্তু মিনামাসি ঢুকে গেছে। আর আমার এই যে পদ্মের যে বীজগুলো আছে তার মধ্যে 3টে থেকে এখনও কিন্তু বীজ বেরোয়নি, একটা নষ্ট হয়ে গেছে আর একটায় বীজ বেরিয়ে গেছে। যেটা বীজ মানে ওই গাছ বেরিয়ে গেছে, যেটা বেরিয়ে গেছে না সেটা আমি ওই ড্রামেতে ফেলে দেবো, গামলাতে। তাতে করে যেটুকু হবে সেটুকু ওইখানেই হোক, গেড়ে হয়তো দেবো না কিন্তু ফেলে দেবো। তো তাতে যদি আমার মনে হয় পরবর্তীকালে ওই শেকড় টেকড় বাকড় গজায়, তাহলে ওর মধ্যে থেকে ওই আমাদের গামলাতেই যেটুকু হওয়ার সেটুকু হবে, উপর দিকে পাতা উঠে যাবে আর শেকড়টা হয়ে যাবে নিচের দিকে মাটিতে জড়ো।
তো যাই হোক, আজকে আমাদের ওই যে নিচে যে গেটটা লাগানো হয়েছিল না, সেই গেটটা রং করতে এসেছে ছিদাম কাকু। এবং ছিদাম কাকু বলছেন, আমার শ্বশুরমশাই নাকি ছিদাম কাকুকে বলেছেন ওপরটা রং হবে, তুই বৌমার সাথে একটু কথা বলিস ছিদাম। তো ছিদাম কাকু ওইভাবে হাঁক দিচ্ছে, ও বৌমা কবে রং করবা? আমি বললাম কাকু ভেতরে আসুন, তারপর কথা হবে। এখন ওদের কাজকর্ম হয়ে গেছে, দুলকি চালো, এবার তারা বাড়ি যাচ্ছে। অ্যাকচুয়ালি একটা জায়গা থেকে তাদের মাঝখানে কর্মবিরতি নিয়ে তারা এই কাজটা করতে এসেছিল, বড় জোর 1 ঘন্টা খানেক সময় মতো লাগলো, তারপর ওরা চলে গেল। তো দেখি বুম্বাদার সাথে কথা বলি, শ্বশুরমশাই যখন বলেছেন ওপরটা রং করার জন্য, রং করা যায় কিনা এর মধ্যেই। আজকে ভেতরে আসতে বললাম যদিও, কিন্তু ওদের তো আসলে অন্য জায়গায় যেতে হবে, তার আগে ওদের লাঞ্চ করতে বাড়ি যেতে হবে, তাই চলে গেল। তো এখন আমিও একটু ছাদে যাব।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালোই আছি। আজকে একেবারে ছাদ বাগান, জল বাগানে একদম, এই যে দেখুন এইখান থেকে জল, মানে এত ওভারফ্লো করিয়েছি, তারপরে একটু আড় করে জল ফেলেও দিলাম, কারণ ভেতরে না ওগুলো জলের পোকা বলে আমার ঠাউর হচ্ছে, মশার লার্ভা ওটা নয়, কিন্তু তাও জলের পোকা যেহেতু হয়েছে সেহেতু কোনো রকম আর ঝুঁকি নিতে চাইলাম না। 4-5 বার, মানে 4-5 বালতি দিয়ে তো ওভারফ্লো করে দেওয়ার পরেও আমি একটু আড় করে জল ফেলে দিলাম, দিয়ে জিনিসটা আবার একটু ঘোলা ঘোলা হয়ে গেল, একদম নিচ অব্দি পরিষ্কার দেখা যাচ্ছিলো, যার ফলে পোকাগুলোকেও ভালো করে দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে না। এটা ওই মাটিটা থিতিয়ে নিচে পড়তে আরও কটা দিন বোধহয়, একটা দিন গোটা সময় লাগবে। তো আজকে যেহেতু বন্ধ, আগের দিন কিন্তু আমি মার্কেটে গিয়ে গাপি মাছ কিনবো জন্য মনে পরিকল্পনা ছিল, কিন্তু হাতে এত জিনিস হয়ে গেল, সাথে যদি আর একজন কেউ থাকতো তাহলে হয়তো বা সেদিনকেই আমি গাপি মাছ কিনে ফেলতাম, কিন্তু সেটা হলো না। যাই হোক, এর মধ্যে আরেকবার একটু যেতে হবে। যে ভাইটি বলেছিল গাপি মাছ দেবে সে তো কই আর দিচ্ছে না, ফোনও তো ওর ওই নাম্বারটা এখন অ্যাক্টিভেট নেই। অবশ্য ওর বাবা খুব অসুস্থ ছিল, সেটা বলছিল, বাবাকে নিয়ে বাইরে যেতে হবে, আমার মনে হচ্ছে তাই হয়েছে জানেন, নাহলে খুব ভদ্র, হায়দারপাড়ায় বাড়ি, বলেছিল দিদি তোমাদের ওখান থেকে আমি দিয়ে দেবো। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত আমি আমার মাকে 3 তারিখে গিয়ে দিনহাটায় পৌঁছে দিয়ে আসছি, কারণ মা আর থাকতে চাইছেন না, যেহেতু দিনহাটাতে এবারে সেরকম কোনো অসুবিধা হয়নি, সেহেতু মা বলছেন যে এই সময়টা আমার আসবার কথা ছিল না, সামনে পুজো, বাড়িতে অনেক কাজকর্ম আছে। তা আমি অনুরোধ করেছিলাম যে তুমি গণেশ পুজো পর্যন্ত থেকে যাও, কারণ 6 তারিখে আমার রেডিওতে একটা রেকর্ডিং আছে, তো সেটা পর্যন্ত, তো 7 তারিখেই গণেশ পুজো, তো মা থাকতে চাইছেন না, আর আমিও আর উইদাউট এনি বাগ বিতণ্ডা আর্গুমেন্ট, মানে যা হয়, উইদাউট আস্কিং এনি কোয়েশ্চেন্স আমি মাকে বলেছি চলো, তুমি যখন যাবে বলেছো চলো, প্রত্যেকেরই ব্যক্তি স্বাধীনতা রয়েছে, এর বাইরে আমার আর কিছু বলার নেই।
আর আমি এইটাতে অত্যন্ত আনন্দিত যে দিনহাটায় আমরা যে একটা আশঙ্কা করেছিলাম সেরকম কিছুই হয়নি। খুবই খুশি আমরা যে আমাদের আজন্ম যে আমরা দিনহাটা শহরে বড় হয়েছি, অত্যন্ত ভালো সাংস্কৃতিক আবহমণ্ডল ছিল সেরকম একটা পরিবেশে, সেই জায়গায় দিনহাটা ভীষণভাবে বদলে গেছিলো। সেই জায়গায় দাঁড়িয়ে এখন আবার এই এত একটা উত্তপ্ত পরিস্থিতিতেও দিনহাটা শান্ত রয়েছে, এটা আমাদের জন্য সত্যিই একটা খুব পজিটিভ বার্তা অবশ্যই বহন করে, সেটাকে অস্বীকার করছি না। কাজেই মা যখন বলছেন যে আমাকে যেতেই হবে, তখন আমি বলছি ঠিক আছে চলো, তোমার যখন যেতেই হবে আর অত কথা বাড়িয়ে লাভ নেই। তো এখন এই মুহূর্তে এই জলবাগানের কাজটা করে একবার প্রথমে ভেবেছিলাম যে ব্লগটা শুরু করে নিই, মানে আপনাদের সাথে কথা শুরু করে তারপর জলবাগান করব। তারপর ওটা দেখে কেমন একটা মনে হলো যে না, আগে ওটাই করে নিই। কিন্তু যেটা হওয়াতে যেটা হলো যে আমি অতিরিক্ত মাত্রায় ঘেমে গেলাম, একেবারে ঘামে জুবজুবে হয়ে তারপর আপনাদের সামনে এলাম। ঠিক আছে, আর কি করা যাবে। হ্যাঁ, তো চলুন আপাতত নিচে যাই, চান টানগুলো করি, আর অন্য কিছু করা যাবেও না। বোধিসত্ত্ববাবু ভোরবেলায় বেরিয়েছেন, 7:30 7:45-র মধ্যে তিনি ইয়েতে পৌঁছে গেছেন কালিম্পংয়েতে। আজকে তিনি অবশ্যই আসতে পারছেন না, কালকে হয়তো বা ফিরবেন বা কালকেও নাও ফিরতে পারেন, দেখা যাক কি হয়। তো এখন আপাতত নিচে যাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন একটু সবুজ রঙের চা নিয়ে এলাম আপনাদের সামনে। ভালো একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে বোধিসত্ত্ববাবু আজকে ফেরত এসেছেন। তো তিনি যখন আসবেন <laughs> আমরা তো জানতাম না, তিনি একেবারেই দোরগোড়ায় এসে আমাকে জানিয়েছেন যে হ্যাঁ আমি কিন্তু ফিরছি। তখন আবার তো তড়িঘড়ি একটু ভাত রান্না বা একটু রান্না একটু বাড়ানো, সেগুলো একটু করা হলো, কারণ একদম মাপে মাপে রান্না হয়েছে। তো ঠিক আছে, অসুবিধা হয়নি। এখন ব্যাপারটা হচ্ছে যে গাড়ি ঘোড়া মোটামুটি ঠিকঠাক ছিল, খুব সক্রিয় ছিল প্রশাসন। তো এই সক্রিয়তাটা যদি একটুখানি বিচার ব্যবস্থাতেও আসে তাহলে আমাদের অপরাধী সাজা পায়, সেটা তো আর কোনো নাম নেই গন্ধ নেই। যাই হোক, বা হয়তো নাম নেই গন্ধ নেই না, হচ্ছে তলায় তলায় আমরা বুঝতে পারছি না সাধারণ মানুষ হিসেবে। তবে বন্ধ নিষ্ক্রিয় করতে প্রশাসন খুব সক্রিয়, এটা ঘটনাই। বিশেষ জায়গায় যদি সক্রিয় হতো তাহলে আজকে এই দিনটা হতোই না। আর দুপুরবেলাতে আপনাদের যে কথাটা বলেছিলাম যে মা চলে যাচ্ছে, আমি কোনো রকম প্রশ্ন করিনি, কোনো রকম বাকবিতণ্ডা করিনি, সেটা তো মূলত রাগ থেকে, দুঃখ থেকে। কিন্তু পরবর্তীকালে বোঝা গেল যে সব কিছুরই একটা কারণ থাকে। আমাদের ওপরে যে ভাড়াটে ভদ্রলোক, তিনি কয়েকদিন আগে মাকে বলেছেন যে তিনি হয়তো বা সেপ্টেম্বর মাসে তার বদলি হয়ে যাচ্ছে, তিনি অন্য কোনো একটা শহরে চলে যাচ্ছেন। তো আজকে আমাদের যে পল্লবী, তার সৌজন্যে জানতে পারলাম, ওপরের কর্মসহায়িকার সাথে তার কথা হয়েছে যে ওরা কি বোধহয় 5 তারিখেই বেরোচ্ছে, কিন্তু সে অর্থে মায়ের সাথে এই তারিখটা নিয়ে ওনার কোনো কথা হয়নি এখনও পর্যন্ত, যখন আপনাদের সাথে আমি কথা বলছি। হয়তোবা জানাবে বা হয়তোবা তারিখটা ঠিক নেই, ফাইনাল হলে নিশ্চয়ই জানাবে সেরকম কিছু। তো এখন ভাড়াটে চলে গেলে মাকে তো চাবিটা দিতে হবে, সেই জন্য তো সেই স্পটে তো মায়ের থাকা উচিত সেপ্টেম্বর মাসের 5 তারিখে। তো ঠিক আছে, সেটা একটা তাহলে 3 তারিখে চলে যাওয়াটা সেদিক থেকে দেখতে গেলে যুক্তিযুক্ত বটে। আর
সাথে সাথেই নতুন ভাড়াটে দেওয়াটাও খুব কঠিন, কারণ আমি যখন দিনহাটায় ছিলাম এই দু একবার আগে আর কি, তখন আমি দেখছিলাম আমাদের অ্যাকোয়াগার্ডটা যেখানে বেসিনের পাশে দিনহাটার বাড়ি, সেখানে সিলিং থেকে চুঁয়ে চুঁয়ে জল পড়ছে। আমি উপরে গেছিলাম, গিয়ে দেখলাম ওই জায়গাটা জলে থই থই হয়ে আছে কোনো একটা কারণে, এবং একটি বিশেষ জায়গায় একটু কাপড় ন্যাকড়া ট্যাকড়া জড়ো করা রয়েছে। তোমরা বোঝা যাচ্ছে কোনো কারণে সিলিংটা ফুটো হয়ে গেছে। আমাদের তো বাড়িটা অত্যন্ত মজবুতভাবে তৈরি, কিন্তু তা সত্ত্বেও সিলিং ফুটো হয়েছে। তো এখন সেটা রিপেয়ার করতে হবে, সেটা একটা মস্ত বড় কাজ। মায়ের ওরা বেরিয়ে যাওয়ার পর রিপেয়ারিংয়ে তো অবশ্যই কিছুটা সময় লাগবে, তারপর নতুন ভাড়াটিকে দেওয়া বা সে বৃত্তান্ত, শুধু ওইটুকুই নাকি আরও কিছু হয়েছে সেটাও একটু দেখতে হবে। তো সব মিলিয়ে মিশিয়ে মায়ের এই সময়টায় যেটা আমার রাগ হচ্ছিলো যে চলে কেন যাচ্ছে, এখন বুঝতে পারছি যে না, সব কিছুই ওপর থেকে নির্দিষ্ট থাকে যে এতটুকুই মায়ের এবার সময়। তো যাই হোক, আপাতত আর একটা ব্যাপারও, সেটা হচ্ছে আমি নিজে একটু নিজের জেদ বা নিজের কিছু জিনিস সেটা নিয়ে নিজে থেকে একটু সরে এলাম। সেটা হচ্ছে আমি দেবালয়ে যাব না। আমি যদি এইটা মা এসেছে এই সময়টায় কন্টিনিউ করতে যাই তাহলে আমার মা খুব দুঃখ পাচ্ছেন, কারণ আমার মা মন্দিরে যেতে ভালোবাসেন এবং মার আশা বেশ কিছু শিলিগুড়িতে মন্দিরে মা আমার সাথে করে করে যাবেন। আমি জন্মাষ্টমীর দিন যেতে দিইনি, মা দুঃখ পেয়েছেন। এখন আমাকে মা বলছেন যে এখানে একটা রাধাগোবিন্দর মন্দির আছে, চল একটু, চল একটু লোকনাথ বাবার মন্দিরে, তা আমাকে নিয়ে চল। তা আমি দেখলাম আমি ছাড়া তো মা যাওয়া সম্ভব নয়। এখন এই জেদগুলো বহাল রাখলে মায়ের এই শিলিগুড়িতে থাকাটা ভীষণ দুঃখের হবে বা অসুবিধার হবে মনের দিক থেকে। তাই জন্য আমি মা যতদিন আছে মায়ের সাথে করে আমি যাচ্ছি, মায়ের জন্যই যাচ্ছি। তারপরে যখন মা চলে যাবে তখন যতদিন না পর্যন্ত নির্যাতিতা বিচার পাচ্ছে আমি নিজে স্বেচ্ছায় হেঁটে কোনো দেবালয়ে যাব না। মাঝখানে তো আমার মা আসাটা একেবারে হঠাৎ করেই হলো, মা না আসলে আমি যেতাম না, কিন্তু মা যখন আছেন তখন মাকে নিয়ে আমার প্রত্যেক দিনই কোথাও না কোথাও যেতেই হবে। সেটা যদি না হয় তাহলে হয়তো মা জন্মদিন পর্যন্তও আর থাকতে চাইবেন না, এই আর কি। তো চলুন তাহলে আপাতত বেরোনো যাক।
মনে রবে কি না রবে আমারে,
মনে রবে কি না রবে আমারে,
সে আমার
সে আমার
মনে নাই, মনে নাই,
মনে নাই, মনে নাই, রবে কি না রবে আমারে,
মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে।
আমার মনে নাই, মনে নাই, রবে কি না রে। ছি ছি ছি।
আচ্ছা, এনি কি খুব খারাপ গান করেন বলুন তো? ভালোই গান করেন, আপনারা মত দেবেন। নাতনির রুমাল, আমার সঙ্গে তো সারাক্ষণই ঝগড়া লাগছে, বা নাতনির সাথেও লাগে। নাতনির সাথে রুমাল নিচ্ছ, ধরো ধরো।
শাড়িখানা মুহূর্তে ভগ্নাংশে লাট বানিয়ে দিলে মা।
লাট বানালাম, এই তো আলপনা পরিয়ে দিয়ে গেল।
সুন্দর শাড়ি, আমারই দেওয়ার শাড়ি, আমি তো ভালো দেখিয়ে দেবো। দেখি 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 একটু। আগের বছর পুজোর শাড়ি, আগের বার।
হুম, ওই যে ইয়ে
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
না ভালোই তো পড়া হচ্ছে। কে পাঠায় না পাঠা, ঠাকুরকে ইয়ে দিলাম না, বাতি দিলাম না, জপ তপ করলাম না।
ওই বসেছিলে না? বাহ, যা তা হোক না কেন কোমরে একটা রুমাল গুঁজতেই হবে, সে পিওর সিল্কের শাড়ি হোক আর বেনারসি হোক।
কোথায় ওখানে
দা আমার ব্যাগে নাও।
মুছতে হবে না, নাক মুখ মুছতে হবে না।
হ্যাঁ ও আচ্ছা, তাহলে থাক থাক, যেমন ভাবে সুবিধা হয় সেমন ভাবে না। হ্যাঁ যাচ্ছি। এই জন্য আমি স্ট্রাইক খুব একটা পছন্দ করি না। ওই দিন আনি দিন খাই মানুষদের না খুব অসুবিধে হয়, গোটা একটা দিন লস হয়ে যায় তাদের। এই যে আজকের দিনে রিক্সাওয়ালারা টোটোওয়ালারা সে খুব একটা বেরোয়নি, আধখানা দিনের জন্য তাদের কি আর কামাই হবে, সেজন্য বেরোয়নি। এখন মাকে তো টোটো ছাড়া নিয়ে যাওয়া যাবে না, দেখি টোটো পেলে যাবো, নাহলে যাবো না।
অনেকক্ষণ পরে একটা টোটো পেলাম। আমি তো ভাবছিলাম মন্দিরগুলো বন্ধই বোধহয় হয়ে গেল। তো আমাদের দুরবস্থা দেখে এই সামনে পাশে একটা ছেলে আছে, তার নাম বেদু, ও বলল বৌদি দাঁড়ান টোটো নিয়ে আসি, বলে ও গেছে তো গেছে। তো ছেলেটাই বন্ধের দিনে একটা টোটো নিয়ে আসবে, সে বাগড়াকোট মোড়েই তো গেল। তো আমি আর অন্য কাউকে ধরতেও পারছি না, সামনে দিয়ে দু একটা গেল, কিন্তু বেদু যখন গেছে নিশ্চয়ই নিয়ে আসবে, সেই জন্য অপেক্ষাও করলাম অনেকক্ষণ। যাই হোক তারপর নিয়ে এলো, যে ছেলেটার সাথে নিয়ে এলো সেটা খুব ভালো ছেলে। উত্তরবঙ্গ সংবাদের সামনে দিয়ে বাগড়াকোটের ভেতরটাতে একটা রাধাগোবিন্দের মন্দির আছে, সেই মন্দিরটা কিন্তু খোলা ছিল, কিন্তু সুভাষপল্লীর ভেতরে যে মন্দিরটা সেটা বন্ধ হয়ে গেছিল। তো যাই হোক, এই মন্দিরেতে কিন্তু এর আগেও আমি এসেছি, মানে দূর থেকে দেখেছি, মন্দির চত্বরে কিন্তু উঠিনি। আজকে এই প্রথমবার। এইটার সামনেতেই এই যে বিশাল করে যে অষ্টকালীন হয়, এ ঠিক এই যে সামনেটা জায়গাটা দেখছেন, গাড়ি টাড়িগুলো দাঁড়িয়ে আছে, সেই সময়টায় এই জায়গাটাতেই কিন্তু সেই ওই অষ্টকালীনটা হয়ে থাকে, মানে পুরো একটা মাস ধরে। এবং এই যে জন্মাষ্টমীর দিন এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিল, আমাদের বাড়ি থেকে পরিষ্কার শোনা যায়। আমি বোধহয় এখানে এসে কীর্তন শুনছি, সে ব্লগও আছে। তো যাই হোক, মা এসেছেন, মা অত্যন্ত খুশি। কিন্তু ওই যে একেবারেই শরীর চলে না, কিন্তু প্রণাম করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কখনোই প্রণাম নয়। এখন তো ভুঁয়ে পড়ে মায়ের প্রণাম করা, মানে হাঁটু মুড়ে যে প্রণামটা এতদিন মাকে করতে দেখেছি সেটা তো আজকাল আর পারেনই না, অনেক দিন থেকেই পারেন না। তো এখন এই যে ভুঁয়ে লুটিয়ে একদম প্রণাম করেন, আমার ভালো লাগে। যে কোনো কিছুর প্রতি এত নিষ্ঠা, সেটা হতে পারে উপাসনা, হতে পারে ছাত্রছাত্রী পড়ানো, হতে পারে মানুষের প্রতি আন্তরিকতা, আতিথেয়তা, সবটুকুতেই মায়ের যা আন্তরিকতা সেটা কিন্তু রীতিমতো দেখবার মতো। যাই হোক, মা খুব খুশি হয়েছেন। এখন মনে হচ্ছে সেই তো ভাঙলামই নিজের পণ, তাহলে জন্মাষ্টমীর দিন ভাঙলেই হতো, মা তাহলে খুশি হতেন। বারবার বলছিলেন কোথাও একটা নিয়ে চল, কোথাও একটা নিয়ে চল, কিছুতেই রাজি হয়নি। কি যে এক দুর্বার রাগ এখনো ঈশ্বরের প্রতি আমার রয়েছে, কি বলবো। তুমি যদি সর্বশক্তিমান সত্যিই হয়ে থাকো তাহলে দেরি হোক ঠাকুর, কিন্তু বিচার দাও প্লিজ। মন্দিরটা যথেষ্ট বড়, পরিষ্কার পরিচ্ছন্ন।
একদমই যে অঞ্চলটার মধ্যে সেটা তো নতুন করে আপনাদেরকে কিছু বলার নেই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরটা অত্যন্ত সুন্দর, খুবই পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন সব। তো যাই হোক, এখন সেখান থেকে বেরিয়ে গিয়ে সুভাষপল্লী মন্দিরের সন্নিকট মানে অভিমুখে যাচ্ছি, কিন্তু যাই হোক মন্দিরটা বন্ধ হয়ে গেছে। আর এই যে যে জায়গাটা দেখছেন এটা আমাদের বাড়ির সাইডটা, এই যে কর্নার করে আমাদের বাড়ির ওখানটাতে একটা গজিয়েছে ঝিঙে গাছ, সেই ঝিঙে গাছে ঝিঙে হচ্ছে এবং আশপাশের লোকেরা ঝিঙে ছিঁড়ছে, কারণ এদিকটা তো আমরা আসি না। আজকে বিমলা দিয়ে আমাকে বললো যে তোমাদের ওখান থেকে একটা কচি ঝিঙে ছিঁড়ে আজকে আমি ঝোল বানিয়েছি, তারপরে জানতে পারলাম। তো যা হোক, যখন বন্ধ হয়ে গেছে দেখলাম ওই মন্দিরটা, তখন মাকে বললাম চলো মা তাহলে একটু আরামবাগে যাওয়া যাক, কারণ মায়ের কতগুলো ওই মুদিখানার জিনিসপত্র দিনহাটার জন্য লাগবে, সেই জন্য আমি আরামবাগে এলাম। কেনাকাটি সমস্ত কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পর মাকে বললাম চলো মা একটুখানি তোমাকে চা খাওয়াই। তো যে দোকানটাতে আমরা চা খেতে ভালোবাসি সেটার নাম স্বাদে আহ্লাদে, সে দোকানটা খোলেনি আজকে, সেই জন্য টিম্যাক্স ক্যাফেতে এলাম ওই মাকে নিয়ে শুধু চা খাওয়াবো বলে। তো মা বললো তো শুধু কেন চা খাবো, তাহলে একটু টোস্টও বল। তাহলে ঠিক আছে চলো তাহলে একটু টোস্ট হোক। তারপর টোস্টটা যখন দিল তখন মানে এতগুলো, মানে আমি আসলে আশাও করিনি, খুব একটা যে ইচ্ছে ছিল তা নয়, কিন্তু এখন আমার 75 হার্ট শেষও হয়ে গেছে, আর মায়ের সাথে আমি খুব বেশি দিন একটা থাকবোও না। তো মা বললো তুই না খেলে আমি কি করে খাই। এখন বুঝতে পারছি এদের সমস্ত জিনিসপত্র দেখে যে একটা প্লেট অর্ডার দিলেই হতো। অনেকগুলো পিস দিয়েছে, আমি আমার ভাগের 4 পিস খেয়েছি, বাদ বাকি আমারটা এবং মায়েরটা কিন্তু মাই খেয়েছে। আসলে মার খুব খিদে পেয়েছিল যেটা বুঝতে পারলাম, এবং কোয়ালিটি খুবই ভালো সেটা বুঝলাম, কারণ মার কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি।
আজকে টোটো পাওয়াটা একটা খুব বড় ব্যাপার। ওই ছেলেটাকে রিজার্ভ ছিল, ওকে ছেড়ে দিলাম, আসলে এখানে একটু টাইম লাগবে। মা এগুলো না খুব ভালোবাসেন জানেন তো, কিন্তু ঠিক আছে দেখি যাই কিনা। যাবেন?
যাই হোক, আবার একটা টোটো পেলাম এবং বাড়ির অভিমুখে রওনা দিলাম। এসে দেখছি কালকে যে বুম্বা দাদা বারণ করে দিয়েছিল তিনজনকে মধ্যে, তাদের মধ্যে একজন ভদ্রলোক এসছেন। আসলে বোধহয় ওই আর একটা কারণেও বুম্বাদা বাড়ি ফেরত এসেছে। কারণটা হচ্ছে ওই ভদ্রলোকের বয়স অনেক। উনি ইসলামপুর থেকে যখন বুম্বাদা ফোন করেছে তখন বলছে, এ বাবা আমি তো চলে এসেছি বোধিসত্ত্ব শিলিগুড়িতে ভাইয়ের বাড়িতে, তোমার সঙ্গে দেখা করবো বলে। তারপর অবশ্য উনি বলেছেন ঠিক আছে তোমার যদি অসুবিধে হয় তাহলে আমি পরে আর একদিন আসবো। কিন্তু অনেক বয়স্ক একজন মানুষ তো এভাবে দেখা করতে চাইছেন। তাই যাই হোক বুম্বাদা ফেরত এসেছে। আসার পর আমরা যখন ঢুকছি তখন দেখলাম ওনারা কথা বলছেন।
ব্যাপারটা কি, আমার মা এখন আমাকে বলছে যে আমার মতো খোঁড়াকে নিয়ে কি কেউ যায়? ও মা নাকি মা বলছে আমি তো বিড়ম্বনা। তা হ্যাঁ, আজকে যদি আমার শরীর খারাপ হয় আমি তো বাবা মার বিড়ম্বনা হয়ে যাব। সেটা কি হয়? ছেলেমেয়েদের কেউ মানুষ করে বিড়ম্বনা ভাবতে বাবা মাকে? মায়ের যা শারীরিক অবস্থা তার থেকেও খারাপ অবস্থায় মানুষ বেড়াতে যায়, তার থেকেও খারাপ অবস্থা। নিজেকে বিড়ম্বনা ভাবলেই বিড়ম্বনা। যারা নিয়ে যাবে তারা যদি তাকে ভালোবাসে, তার সাথে যদি ঘুরতে যেতে চায়, কারণ অনেক সময় যেটা হয় যে তাদের প্রেজেন্সটাই আমাদের কাছে খুব বেশি ইম্পর্টেন্ট।
তারা আমাদের সাথে সাথে এক্সপিরিয়েন্স করছে, এই জিনিসটা অনেক বেশি আনন্দ দেয়। আমার যেমন যখন যেবার বাবা চলে গেল, সে বছর আমরা প্রথমবার গেছিলাম হচ্ছে ওই মাইসোরে আর উটিতে। সেবারে যাই দেখছি সেটা মনে হচ্ছে আমার বাবাকে দেখাতে পারলাম না, আমার বাবা এগুলো দেখেনি। উটি যা দেখছি, এত সুন্দর একটা হোটেলে ছিলাম, তখন আমি ব্লগ করতাম না, তখন আমার মনে হচ্ছে ইস বাবা যদি থাকতো, ইস বাবা যদি থাকতো। প্রত্যেক তো পুজোর সময় আমরা ঘুরতে যাচ্ছি, আমার শ্বশুরমশাইয়ের সাথে যাচ্ছেন, তো সেই সময়টায় মাকে আমরা বলেছিলাম, কিন্তু সেই সময়টা মার অন্যরকমের প্ল্যান ছিল, দিদিরা আসতে পারে সে সম্ভাবনা আছে, তো যার ফলেতে আমাদের সে সময়টায় মা যাবেন না বলেছেন। তো এখনও দিদিদের সম্ভাবনা নেই তা না, তবে ওদের তো একটু আসা যাওয়াটার ব্যাপারে অতটা নিশ্চিত না, টিকিট এখনও কাটা হয়নি, তবে হয়তো হয়ে যাবে এই আর কি। তো ওই মা বলছেন আজকে যে আমার মতো মানুষকে নিয়ে কেউ বেড়াতে যায়, তো বেড়াতে যায় না, আশ্চর্য কথা।
না, তুই বলছিস না এই রাস্তা দিয়ে নামছি, একটু লাগলে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি। এটা এই
হ্যাঁ, তো সে তো বয়সকালে খুব স্বাভাবিক, সেটা তো সবারই হবে, একটু হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, অত ভাবলে চলে নাকি? ও তো আমাদেরও এককালে হবে, তুমি চিন্তা করছো কেন?
না না, আমার 80-85 বছর বয়সে তোমার শ্বশুর আমার ফিট, অনেক ফিট।
হ্যাঁ, সে তো ফিট, তা তো সে এক একজন মানুষের ধাত এক এক রকম, তোমার মতো তো মর্মান্তিক স্ট্রাগলের জীবন তো তার ছিল না। হ্যাঁ, এটা তো মানতে হবে। আর আমাদের ভারতীয় মেয়েদের একটু ওই হিমোগ্লোবিন এবং হাড়ের ওই ক্যালসিয়ামের গল্প তো আছেই মা, নতুন তো কথা নয়। কাজ মোটামুটি গুটিয়ে ফেলেছি, আর এখন শুতে যাবো। টুকুরের কালকে স্কুল, বুম্বাদার কালকে সকালবেলায় আবার উঠে কলেজ, সবগুলো তো আছে। কালকে টুকুরের টিফিনের কোনো প্রস্তুতি আজকে আমি নিলাম না, কালকেই যা নেওয়ার সব একবারেতে নেব। আর 4টে পাউরুটির পিস খেয়েছি, তাতে আমার কীরকম একটা যেন লাগছে, আসলে অনেকদিন ওই সবগুলো খাই না বাইরেতে। তো বুম্বাদা বলছে বাইরে গিয়ে কী করবে, তো এখন কদিন পর পুজোতে ঘুরতে যাব, দেখি কীরকম একটা যেন লাগছে আর কি, মানে গাটা পাক পাক দিচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আজকে দেখলাম, আমি পুরো এখন ভিডিও দেখিনি, ইনফ্যাক্ট ভিডিও ওই ওপরে থাম্বনেলটা দেখলাম। কালকে নিয়ে যাদের নিয়ে বলেছিলাম যে তাদের সম্ভবত আজকে হসপিটালাইজ তারা করেছেন এবং ফোনে পাবে না, থাম্বনেলে দেখলাম। তার মানে যখন আমি কালকে ফোন করেছিলাম তখন ও অতটা ডেটোরিয়েশনের দিকে না গেলেও ডেটোরিয়েট করছে সিচুয়েশনটা, সেজন্য ফোন ধরেনি। যারা আমাকে আজকে ওরকম মন্তব্য করেছেন তাদের উদ্দেশ্যে বলি যে ওগুলো আমি খুব একটা গুরুত্ব দিই না। আমার হাজব্যান্ড যে মাঝে মাঝেই তিনি যে সমস্ত কাজগুলো করেন সেগুলো ব্লগের আওতায় আনা বারণ, সেজন্য তো তাতে করে মানে এ ধরনের প্রশ্ন আমরা অহরহই সম্মুখীন হই আমরা, মানে সে অ্যাকচুয়ালি আমি তো খুব একটা ফিল্ডে যাই না, তো সেই আর কি। তো আর যিনি আমাকে সাহায্য করতে বলেছিলেন তাকে আবারও বলি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার দিক থেকে ঠিকই ছিলেন। ঠিক আছে, আপাতত দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।